অনেক সময় মাংস খেতে ইচ্ছা করে, ঠান্ডার দিনে খুবই মজা লাগে মাংস খেতে, কিন্তু ঘরে তো মাংস নাই, তো কি করব? আমরা কিন্তু চাউমিনটা মাংসের স্বাদে রান্না করে খেতে পারি। এই চাউমিনটা এভাবে রান্না করে খেলে আপনি মাংসের স্বাদটা অবশ্যই পেয়ে যাবেন। তো দেখতে থাকুন কিভাবে আমি এই চাউমিনটা রান্না করি, যেটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর দেখতে রংটা কত সুন্দর হয়েছে দেখেন, মাংসের মতন না?
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
সোয়াবিনটা আগে থেকে সিদ্ধ করে জল ঝাড়া দিয়ে আমি হলুদ লবণটা মাখিয়ে নিলাম। আর মশলাটা তো দেখালাম, আলু এভাবে কেটে নিয়েছি। মশলা আমি নিয়েছি জিরে, ধনে এটা আর শুকনো জাল একসাথে বেটে নিয়েছি। আর কড়াইটা উনুনে দিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেল। আমি সোয়াবিনগুলো ভেজে নিই। তেলে আমি সোয়াবিনটা ভেজে নেব। আর খুব বেশি তেলে কিন্তু আমি রান্নাটা করি না, অল্প তেলেই রান্নাটা করি। আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি কিভাবে আপনারা অল্প তেলে সুন্দর স্বাদের রান্নাটা করবেন। তো আমি তেলে তেজপাতা ফোড়ন এবং জিরে ফোড়নটা দিয়ে দিলাম। আমি কিন্তু একটু রসুন এবং পেঁয়াজও বেটে নিয়েছি, যেটা বলা হয়নি। তো আমি সবগুলো মশলা একসাথেই বেটে নিয়েছি। আর এখন মশলাটা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেবো। আমার বাটিতে মশলাটা একটু লেগে গিয়েছে, তো এবার জল দিয়ে আমি মশলাটা সবটুকু দিয়ে দিই। তো সবটুকু মশলা দিয়ে আমি হলুদ আর লবণটা দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। একটু নাড়া দিয়ে নিলাম জল দিয়ে। এখন আমি হলুদ আর লবণটা দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদ, এবারে লবণটা দিয়ে দিই। নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিই। মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। এখন আমি আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দেব। এই আলুটা দিয়ে আরেকটু আমি কষিয়ে নেব সুন্দর করে। দেখেন সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিই পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি কিছু সময় একটু জাল করব। যখনই উতরনি উঠবে তখনই আমি ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে দেব। সোয়াবিনটা আমি ভেজে কিন্তু উঠিয়ে রেখেছিলাম, তো সেটা দেখানো হয়নি। এখন উতরনি উঠেছে, আমি সোয়াবিনগুলো এখনই এই তরকারির ভিতরে ঢেলে দিই। তো ঢেলে দিয়ে আমি আরেকটু জাল করব। একটা জিনিস আমার দেখানো হয়নি যে আমি কিন্তু একটু গরম মশলা দিয়ে দিয়েছি। একটু গরম মশলা না দিলে কিন্তু মাংসের স্বাদটা সুন্দর আসে না। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। মাংসের স্বাদে চাউমিন এভাবেই রান্না করে খাবেন।